হাই হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো দেখেন, এ হলো আমার কবুতর। তো এটি এই কবুতরগুলো আমার মাজরার বেস্ট কবুতর বললেও ভুল হবে না, কারণ এই কবুতরগুলা বাচ্চা খুবই ভালো দেয়, ডিম দেয়, নিয়মিত ডিম দেয়। এই কবুতরগুলো একটু বয়স্ক হয়ে গেছে, দেখেন বাচ্চা আলহামদুলিল্লাহ কত বড় হয় মাশাআল্লাহ। বাচ্চা খুবই ভালো দেয়। আর দেখেন এই পানি খাওয়ার জন্য কি করতেছে, লাইনটা বন্ধ ছিল, আমি এখন আসছি লাইনটা চেক করার জন্য, তো দেখি পানি পানির লাইনটা বন্ধ। তো এখন পানির লাইনটা ঠিক করে দিছি। দেখেন আমার এখানে দুইটা হুমা কবুতর আছে। এই যে হুমা কবুতরগুলা, হুমা কবুতরগুলা আসলে বাচ্চা তেমন দিতেছে না, ডিম দিতেছে, ডিম ভুল যাইতেছে। তো নতুন কবুতর আলহামদুলিল্লাহ আশা করি বাচ্চা দিবে। আর এটি হলো সৌদি আরবে ফান্সি বলা হয়, তো আমাদের বাংলাদেশে এগুলাকে কি বলা হয় অবশ্যই জানাবেন। যেহেতু আমি একটা নতুন ইউটিউবার, আমার চ্যানেলটা খুবই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন এবং জানাবেন যে আসলেই আমার এই কবুতরগুলাকে নাম কি বলা হয়। আমি আসলে এই এই কবুতরগুলোর নামটা আমি জানি না, কারণ আমার এমনিতে কবুতর পালার প্রতি খুবই শখ এবং শখের বসে ইউটিউবটা খোলা। আর কবুতর পালার, পশু পাখি আর কবুতরের প্রতি মানুষের একটা আলাদা শখ সবসময় কাজ করে। তো আপনারা যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই জানাবেন যে এই কবুতরগুলো বাংলাদেশে কী নাম বলা হয়। আমি আসলে সৌদি আরবে যে নামটা বলা হয় এটা জানি, সৌদি আরবে ফ্রান্সি বলা হয়। আর আমাদের এখানে কবুতরগুলো বড় করা হয় না, আমরা এগুলো বাচ্চা হিসাবে বিক্রি করে ফেলি। ছয় দিন সাত দিন পর পর ধরে ইয়া জবাই করে ক্লিন করি, করে আমাদের কপিলের দোকান আছে ওইখানে বিক্রি করে দিই। তো ওই যে আরেক জোড়া বাচ্চা দেখেন, এই এই কবুতরগুলা বাচ্চাটি খুবই বড় হয়। এই যে এখানে এক জোড়া বাচ্চা আছে, এগুলা আপনার দুইটা কবুতরে আধা কিলো এক কিলো কাছাকাছি হয়ে যায়, খুবই বড় হয়। তো আরেক দিন দেখাবো যে এই কবুতরগুলো বাচ্চা কতটুকু বড় হয়। তো এই এই কবুতরগুলো ভালো লাগে লাগছে কিনা আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার কবুতর খুবই সুন্দর আমার কাছে লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।